HSC পঁচিশ, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। ইংলিশ ফার্স্ট পেপারে ভালো করার অন্যতম একটা পার্ট হলো Comprehension অংশ। তোমরা জানো কম্প্রিহেনশনে প্রথমে একটা সিন প্যাসেজ থাকে, এখান থেকে তোমাকে এমসিকিউ এবং কোয়েশ্চেন অ্যান্সার করতে হয়। এরপরে একটা প্যাসেজ থাকে, এখান থেকে তুমি ফ্লো চার্ট অ্যান্সার করো। ফ্লো চার্টের কিন্তু অলরেডি একটা ক্লাস হয়েছে, ওইটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। থার্ড আইটেমটা হলো সামারি রাইটিং। এই প্রতিটা আইটেমের ক্ষেত্রেই একটা হ্যাক আছে, সেটা হলো প্রতিটা প্যাসেজ তুমি তো আগের থেকে প্রিপারেশন নিবে ইংলিশ ফার্স্ট পেপার বইয়ের টপিক, ঠিক আছে, কিন্তু তুমি অবশ্যই প্রতিটা টপিক এক্সাম হলে ভালো মতো স্টাডি করবা, মানে ভালো মতো মনোযোগ দিয়ে পড়বা, যেন ওই টাইমে তোমার মাথা চালু থাকে, ঠিক আছে। এবং এমসিকিউ পার্টে এইটা এই পার্টে কিন্তু ভোকাবুলারি বেশি আসে। আমি সাজেস্ট করবো যে টেস্ট পেপার বা গাইড বুক যেটা বলো, এই যে ইংলিশ ফার্স্ট পেপার যে বইগুলো আছে, তুমি ইংলিশ বিচিত্রা নিতে পারো, এই বইগুলো থেকে তুমি প্রতিটা টপিকের ভোকাবুলারি, প্রতিটা শব্দের অর্থ কি, এগুলো একদম ক্লিয়ার হয়ে নিবা, ওকে। আর কোয়েশ্চেন কোয়েশ্চেন অ্যান্সারের ক্ষেত্রে তুমি গ্রামাটিক্যাল কোনো ভুল করবা না, তুমি যদি সিম্পল ভাবে অ্যান্সার করো তাইলেই তুমি মার্ক পাবা। তোমাকে অনেক মানে মহাজ্ঞানী টাইপ অ্যান্সার করতে হবে না, বা অনেক কমপ্লেক্স সেন্টেন্স জুড়ে জুড়ে তোমার অ্যান্সারটা তৈরি করতে হবে না। তুমি সিম্পল কথায় যেটা চাইছে তুমি ওইটার অ্যান্সার দিবা, ঠিক আছে। এবং ফ্লো চার্টের তো আমি বলছি, ফ্লো চার্টে তোমার ক্লুটা তোমাকে একটা কিন্তু এক্সাম্পল দেওয়া থাকবে, ওইটা যে রকম ফ্রেজে থাকবে বা যেরকম গঠনে থাকবে, ওইটা যদি ইনফিনিটিভ দিয়ে শুরু হয় তোমার কিন্তু অ্যান্সার গুলো ইনফিনিটিভ দিয়ে শুরু হবে। ওইটা নাউন ফ্রেজ হলে নাউন, ওইটা জাস্ট যদি অ্যাডজেক্টিভ হয় প্রতিটা তোমার অ্যাডজেক্টিভ হবে, ওকে। ফ্লো চার্টের উপরে একটা ক্লাস আমি অলরেডি দিয়ে দেবো তোমাকে ডেসক্রিপশনে, এবং সামারির ক্ষেত্রেও একটা ডেডিকেটেড ক্লাস দিয়ে দেবো। সামারি রাইটিং কি, সামারি রাইটিং এবং থিম রাইটিং যে আলাদা, এটার জন্য আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকো। আমাদের ইউটিউব YouTube Channel হলো Onneshan, O N N E S H O N edu, E D U, Onneshon এডুতে follow দিয়ে রাখো, সাবস্ক্রাইব করে রাখো। অবশ্যই ফেসবুকে এবং ইউটিউবে তোমরা ফুল ক্লাসের লিঙ্ক পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।